আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমরা কোনো কিছু করতে পারছি না, বাইরে কোনো কাজ করতে পারছি না, বাইরে ঘুরতে পারছি না, বাইরে বের হতে পারছি না, আমাদের প্রয়োজনীয় কাজ করতে পারছি না, কোনো বেচাকেনা করতে পারছি না, মাঠের কাজ করতে পারছি না, ঘুরতে পারছি না। এত বৃষ্টি পড়ার কারণে আমাদের চারিপাশে আমরা খুবই বিপদগ্রস্ত হয়ে আছি। আল্লাহ আমাদের যেন সহায় করুন, যেন আমাদের এত পরিমাণে বৃষ্টি যাতে না হয়। এখন আষাঢ় শ্রাবণ মাস, তারপরেও একটু মাঝে মাঝে বৃষ্টি হওয়া দরকার ছিল। তারপরেও আল্লাহর ইচ্ছা, আল্লাহর উদ্দেশ্য, আল্লাহ যেটা ভালো মনে করে আমাদেরকে সেটাই দিবেন আর কি। আমাদের এটা আর কি উদ্দেশ্য ছিল যে আল্লাহর কাছে আমাদের চাওয়া যে আল্লাহ আমাদের এই বৃষ্টিটা একটু কমিয়ে দাও আল্লাহ, আল্লাহ তোমার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ তোমার কাছে রহমত চাই। বৃষ্টি একটা রহমত, তারপরেও অতিরিক্ত বৃষ্টি এটা একটা গজবের মতো, কারণ আমাদের সমস্ত তরকারির দাম বেড়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারছি না, যার কারণে আমরা বিপদগ্রস্ত হয়ে আছি। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। তো কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় হচ্ছে না, কাদের কী সমস্যা হয়েছে, কোন এলাকায় তরকারির দাম বেশি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।